আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নবম দশম শ্রেণীর ভূগোল এবং পরিবেশে। আমি অনেক সময় শুনে থাকি যে ভূগোল খুব কঠিন একটা সাবজেক্ট, বাট আমি জানি না আসলে কেন মানুষজন এটাকে নবম দশম শ্রেণীর ভূগোলকে এত কঠিন বলে। চলুন একটু দেখে আসি, শুরু করা যাক। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভূগোল পরিবেশ বই, একটা পৃথিবী দেয়া। ওকে, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বাংলাদেশ। নিচে যাই নিচে যাই, রে নিচ তো শেষ হচ্ছে না। ও next page, okay next page চলে আসলো। এটা হচ্ছে আমাদের নেক্সট পেজ। দুই হাজার তেরো সাল থেকে এই জিনিসটা তৈরি। Doctor Hafiza Khatun, probably I know him, he is from Dhaka University <clears throat> probably. Okay, so আচ্ছা, এটা সর্বশেষ মুদ্রণ হয়েছে কবে? দুই হাজার সতেরো সালে। ওকে, এত বক বক না করে আমরা আসল জায়গায় চলে যাই। তো এই যে আমরা দেখতে পাচ্ছি সূচিপত্র, একটু সূচিপত্রগুলো দেখে নিই। প্রথম অধ্যায় কি আছে? ভূগোল পরিবেশ, জেনারেলাইজ কথাবার্তা আছে নিশ্চয়ই। দ্বিতীয় অধ্যায় আছে মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী। ওকে, তৃতীয় অধ্যায় আছে মানচিত্র পঠন এবং ব্যবহার, প্রবাবলি বলা পাইনি, এটা ভয় পায়। এরপরে আছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, this is very easy. বায়ুমণ্ডল, সরি মুখস্থ করা লাগবে মনে হয় কিছু, কোথায় কি বায়ু টায়ু আছে। এরপরে বায়ুমণ্ডল, জনসংখ্যা, মানব বসতি, সম্পদ এবং অর্থনৈতিক কার্যাবলী, বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, বাংলাদেশের সম্পদ ও শিল্প, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য, বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য এবং বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। মোট অধ্যায় আছে সরি চোদ্দটি, চতুর্দশ অধ্যায়। Okay, let's go to the next page. So এই হচ্ছে আমাদের পড়াশোনা শুরু। পড়াশোনা শুরু, পেজটা আর একটু বড় করতে হবে। এই কাছে চলে আসো, কাছে চলে আসো। ওকে, কাছে চলে এসেছে। <clears throat> ওকে, প্রথম অধ্যায় কি আছে? একদম শুরুতে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, যার মানে আমরা কি, জিওগ্রাফি মানে ভূগোল, অ্যান্ড এবং এনভায়রনমেন্ট পরিবেশ, সিম্পল। পৃথিবী আমাদের বাসভূমি। ওকে, শুরুতেই আছে পৃথিবী আমাদের বাসভূমি, আমরা সবাই এটা জানি, পৃথিবী আমাদের বাসভূমি। পৃথিবীতে বাস করে নানান রকম মানুষ, বিচিত্র তাদের জীবনধারা। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রয়েছে নানান রকম পরিবেশ, প্রকৃতি ও মানুষ বিভিন্ন রকম এবং মানুষের বিভিন্ন রকম সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড। অর্থাৎ আমরা পৃথিবীতে বাস করে বিচিত্র ধরনের মানুষ আছে, ঠিক আছে, এবং তাদের অর্থনৈতিক, সামাজিক সব কার্যক্রম ভিন্ন ভিন্ন হতে পারে। এসব আধুনিক ভূগোলের আলোচ্য বিষয়। আচ্ছা, তার মানে ভূগোলের আলোচ্য বিষয় এগুলাই। অর্থাৎ আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর পুরো যে ন্যাচারাল জিনিসপত্র এগুলোই, এবং এইখানের যে মানুষ বাস করে, আসলে ভূগোলের বাইরে কিছু নাই। Basically everything, whatever you see, everything is ভূগোল। ওকে, সুতরাং ভূগোল একদিকে প্রকৃতির বিজ্ঞান, ওই যে বলেছিলাম ভূগোল হচ্ছে কি ন্যাচারাল সায়েন্স, অর্থাৎ আপনি ন্যাচারে যত কিছু দেখেন, পাহাড়, পর্বত, নদী, নালা, পৃথিবী, পৃথিবীর বাইরের গ্যালাক্সি, এভরিথিং। অন্যদিকে পরিবেশ ও সমাজের বিজ্ঞান, মানে একই সাথে সে পুরা সরি ইউনিভার্সে যে যা কিছু আছে সব কিছু তো তার নিজের ভূগোলের, আবার একই সাথে এই যে সমাজে আমরা বসবাস করি, নানান ধরনের পলিটিক্স করি, তারপরে হচ্ছে কি নানান ধরনের আমাদের ভাষা, না আমাদের নানান ধরনের সামাজিক কৃষ্টি কালচার, সব কিছুই ভূগোলের মধ্যে, মানে ভূগোলের বাইরে কিছু নাই। That's it, simple, as as simple as it is. এই অধ্যায়ে আমরা ভূগোল এবং পরিবেশ, ভূগোলের পরিধি, ভূগোলের বিভিন্ন শাখা, ভূগোল এবং পরিবেশ পাঠের গুরুত্ব আলোচনা করবো। Simple, let's go let's go. আমরা একটু আলোচনা করে দেখি কি করতে পারবো। এই পাঠ শেষে আমরা ভূগোল পরিবেশের ধারণা ব্যাখ্যা করতে পারবো, ভূগোলের পরিধি বর্ণনা করতে করতে পারবো, ভূগোল এবং পরিবেশের পাঠের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, ভূগোল এবং পরিবেশের উপাদানসমূহের আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করতে পারবো। অর্থাৎ <clears throat> ভূগোল এবং পরিবেশ, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টের সম্পর্ক কি। Let's go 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 to the next page. Okay, very ছোট ছোট দেখা যাচ্ছে। ওকে, প্রথমেই হচ্ছে কনসেপ্ট অফ জিওগ্রাফি। ওকে, আমরা একটু দেখব। যারা আপনারা ভূগোলের ছাত্র না বা ভূগোল পড়তেছেন না তারাও দেখতে পারেন, হয়তো উপকার হবে, আর নাও দেখতে পারেন, দেখার কিছু নেই আসলে। Okay, let's start. আমরা পৃথিবীতে বাস করি, কনসেপ্ট অফ জিওগ্রাফি। বাট যারা দেখবেন I guess it gonna be like খুবই ইজি, ঠিক আছে। আমরা পৃথিবীতে বাস করি, পৃথিবী আমাদের আবাসভূমি। ওকে, মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনা হলো ভূগোল। মানুষের আবাসভূমি হিসেবে, মানে মানুষের যে আবাসভূমি হিসেবে পৃথিবীর যে বর্ণনা, পৃথিবী অর্থাৎ পৃথিবীর বর্ণনা কি, ডেসক্রিপশন অফ the earth. এই পৃথিবী কিভাবে চলে, কিভাবে ফাংশন করে, এই পৃথিবীর মধ্যে কি কি আছে, এইসবের ডেসক্রিপশনই মূলত হচ্ছে ভূগোল। ইংরেজি জিওগ্রাফি এই শব্দটি এসেছে কোথা থেকে? মানে জিওগ্রাফির বাংলা হচ্ছে ভূগোল, এটা বুঝাইছে যে ভূগোল শব্দ থেকে এসেছে। প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস, কে? এটা একটু গুরুত্বপূর্ণ। প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস প্রথম জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন। ওকে, তো এখানে দুইটা পার্ট আছে জিওগ্রাফির, জিও অ্যান্ড গ্রাফি, শব্দ দুটি মিলে হয়ে যাচ্ছে জিওগ্রাফি। জিও মানে কি? জিও মানে হচ্ছে ভূ, আর গ্রাফি মানে হচ্ছে বর্ণনা। সুতরাং জিওগ্রাফি শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর বর্ণনা, পৃথিবী আবার মানুষের আবাসভূমি। আচ্ছা, এটা বারবার লেখা হয়েছে, দরকার ছিল না। অধ্যাপক ম্যাকনি, আচ্ছা ম্যাকনি কি বলছে শুনি। এটা কে বলছিল? জিওগ্রাফি কে কে প্রথম ব্যবহার করছে? গ্রিসের ভূগোলবিদ এরাটোস্থেনিস। এখন ম্যাকনি নামে প্রফেসর কি বলছেন? মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনা বা বর্ণনাকে ভূগোল বলছেন। অলমোস্ট সেম কথা। এরপরে অধ্যাপক ড্যাডলি স্টাম্পের মতে পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। আলটিমেটলি সবগুলো কিন্তু প্রায় কাছাকাছি আর কি বর্ণনা। ম্যাকনি বলছে যে মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর যে আলোচনা বা বর্ণনা সেটাই হচ্ছে ভূগোল। সে এখানে মানুষের অনেক বেশি গুরুত্ব দিছে।
সেম পৃথিবী, আসলে মানুষ ছাড়া তো পৃথিবী এক্সিস্ট করে না, তাই না? আমাদের মানুষ, এই কারণে এই পৃথিবী নিয়ে এত আলোচনা। পৃথিবী এবং অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। কোনো কোনো ভূগোলবিদ ভূগোলকে বলেছেন পৃথিবীর বিবরণ, মানে ইন এ সেন্স ভূগোল মানেই হচ্ছে আসলে পৃথিবীর বিবরণ, কারণ জিও মানে হচ্ছে পৃথিবী আর গ্রাফি মানে হচ্ছে কোনো কিছু ডেসক্রাইব করা, তার মানে পৃথিবীর বিবরণ, that's it. কেউ বলেছেন পৃথিবীর বিজ্ঞান, হ্যাঁ, that's also all right. অধ্যাপক কার্ল রিটার, প্রফেসর কার্ল রিটার ভূগোলকে বলেছেন পৃথিবীর বিজ্ঞান। ওকে, এই কয়েকটা প্রফেসরদের নাম মনে রাখা যারা জিওগ্রাফিতে খুব ইম্পর্টেন্ট। ইরাটোস্থেনিস, তারপর হচ্ছে Dudley Stamp and McNee and Carl Ritter. Okay, ভূগোল একদিকে প্রকৃতির বিজ্ঞান, আবার অন্যদিকে পরিবেশ এবং সমাজের বিজ্ঞান। একদিকে এটা যেমন ন্যাচারাল যে সায়েন্সের আলোচনা করে, অ্যাট the same time এটা হচ্ছে আমাদের যে সমাজ ব্যবস্থা এবং আমরা মানুষ হিসেবেও সেটা আলোচনা করে। আমরা যখন সামনে হচ্ছে ভূগোলের প্রকারভেদ দেখব খুব শীঘ্রই, তো তখন আমরা বুঝতে পারবো যে আসলে সে কী কী আলোচনা করে। প্রকৃতি, পরিবেশ এবং সমাজ সম্পর্কে বিশেষ জ্ঞান হলো ভূগোলের আলোচ্য বিষয়। রিচার্ড হার্টশন আর এক বিজ্ঞানী চলে আসছে, সে কি বলছে? পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত লজিক্যাল অ্যান্ড সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ আমরা জানি যে প্রতিনিয়ত পরিবর্তন হয়। এখানে দেখেন গাছপালা বা প্লেট, অর্থাৎ আমরা যে যদি পৃথিবীর ইতিহাস জানি, পৃথিবী কিন্তু একসাথে যেমন সবগুলো মহাদেশ একসাথে ছিল, এরপরে প্রতিনিয়ত এটা কি আলাদা আলাদা ভাগ হয়ে বিভিন্ন মহাদেশ তৈরি হয়েছে। এরপরে এই যে চেঞ্জ, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের যে চেঞ্জ, পৃথিবীর উপরের যে চেঞ্জ, মানুষের যে আমাদের পরিবর্তন, তারপরে ন্যাচারাল সবগুলা, আপনি আজকে যেই নদী দেখতেছেন হয়তো একসময় নদী মরে যেতে পারে। এই যে চেঞ্জ, লট অফ চেঞ্জ, এই সব চেঞ্জগুলোই মূলত হচ্ছে এইসবের যে আলোচনা, অর্থাৎ এটা লজিক্যাল ওয়েতে সে ব্যাখ্যা করে, এটাই হচ্ছে ভূগোল মূলত। ওকে, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছেন। উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির একজন বিজ্ঞান একাডেমি কি বলছে? যে পৃথিবী পৃষ্ঠে প্রাকৃতিক পরিবেশের উপব্যবস্থাগুলো কিভাবে সংগঠিত, এসব প্রাকৃতিক বিষয় বা অবয়বের সঙ্গে মানুষ নিজেকে কিভাবে বিন্যস্ত করে তার ব্যাখ্যা খুঁজে ভূগোল। খুবই সহজভাবে বুঝেন, এত উপব্যবস্থা, এত কিছু চিন্তা করার দরকার নেই। প্রাকৃতিক পরিবেশের যে বিভিন্ন এলিমেন্টস আছে, উপাদান আছে, এগুলা কিভাবে সংগঠিত হয়েছে এবং এই যে প্রাকৃতিক বিষয় এর সাথে মানুষ কিভাবে ইন্টারাকশন করে, অর্থাৎ মানুষ কিভাবে এর সাথে একসাথে বসবাস করে। ধরেন আপনার এখানে যে জমি আছে এবং এইখানে যে গাছপালা আছে, আপনি এর মধ্যে থেকেই বসবাস করেন, তাই না? আপনি এখান থেকে নিঃশ্বাস গ্রহণ করেন, আপনি হয়তো বা জ্বালানি কাঠ সংগ্রহ করেন, অথবা অ্যাট the same time আপনি হচ্ছে এইখান থেকে ফলমূল খান। মানে আপনার জীবন ব্যবস্থা এবং প্রকৃতি এটা কিভাবে একটা একটার সাথে আঙ্গাঙ্গিকভাবে জড়িত, সেইটারই ব্যাখ্যা খোঁজে ভূগোল, বুঝতে পারছেন? সিম্পল।
Alexander von von Humboldt, this is not von Humboldt man, why they write it von Humboldt, this gonna be Alexander von Humboldt. Alexander von Humboldt কি বলছে? ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান। ভূগোল কি? প্রকৃতির সঙ্গে, অর্থাৎ নেচারের সাথে সম্পর্কিত বিজ্ঞান। প্রকৃতিতে যা কিছু আছে তার বর্ণনা এবং আলোচনার অন্তর্ভুক্ত। সেম কথা আর কি। এই যে নেচারে যত কিছু আছে, পাহাড়, পর্বত, নদী, নালা, পৃথিবী, তারপরে হচ্ছে কি চাঁদ, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, সব কিছু যেই আলোচনা সেইগুলোই হচ্ছে মূলত ভূগোল। সিম্পল। মানুষ পৃথিবীতে বাস করে এবং পৃথিবীতেই তার জীবনযাত্রা নির্বাহ করে। পৃথিবীর প্রাকৃতিক, আচ্ছা আচ্ছা একই কথা, পৃথিবীর জলবায়ু, ভূপ্রকৃতি, উদ্ভিদ, প্রাণী, নদী, নালা, সাগর, খনিজ ইত্যাদির যে তার যে ক্রিয়াকলাপ পরিবেশে ঘটায় নানান রকম পরিবর্তন, মানুষ পরিবর্তন ঘটায় আসলে। তো ঘরবাড়ি, অফিস আদালত, রাস্তাঘাট, শহর, বন্দর নির্মাণ প্রকৃতি পরিবেশকে বিভিন্নভাবে পরিবর্তিত করে। যেমন বনভূমি কেটে তৈরি হয় গ্রাম বা শহরের মতো লোকালয়, খাল বিল পুকুর ভরাট হয়। মানুষ এবং পরিবেশের মধ্যে এই মিথস্ক্রিয়া মিথস্ক্রিয়ার একটি সম্বন্ধ আছে। ইয়া অবভিয়াসলি, মানে আমরাই তো আসলে নেচারের মধ্যে থাকি, আমরাও অবশ্য নেচারের পার্ট এবং আমরাই সবচেয়ে কি বলবো মেইন এলিমেন্ট যারা হচ্ছে চেঞ্জ ঘটায়। অর্থাৎ যে এলাকায় যায়, ওই যেই এলাকায় আপনি যান ওই এলাকা মোটামুটি সাবার হয়ে যায়, নেচারের আর কোনো চিহ্ন থাকে না, থাকে কিছু কিছু। এই সম্বন্ধে মানুষ মূলে আছে কার্যকরণের খেলা। ভূগোলের প্রধান কাজ কি কাজ দেখেন, এই কার্যক্রম উদ্ঘাটন করা, মানে আপনি কিভাবে করেন, ঠিক আছে, কেন করেন, এই সব জিনিসগুলো হচ্ছে ভূগোল আলোচনা করে। পৃথিবীর পরিবেশের সীমার মধ্যে থেকে মানুষের বেঁচে থাকার যে সংগ্রাম চলছে সে সম্পর্কে যুক্তিপূর্ণ আলোচনায় ভূগোল। মানে এখানে আসলে যা হয়েছে কাহিনী, এখানে যদি আপনি দেখেন বেসিক আলোচনা বাদে, অর্থাৎ জিওগ্রাফি শব্দটি কোত্থেকে আসছে আর জিওগ্রাফি, জিও মানে কি, গ্রাফি মানে কি, এইগুলা এবং কয়েকজনের সংজ্ঞা ছাড়া আপনার আসলে এখানে খুব বেশি পড়ার কিছু নাই। আপনি এটা না পড়লেও চলবে, আপনি সামনে চলে যান। কনসেপ্ট অফ এনভায়রনমেন্ট, মানুষ যেখানেই বসবাস করুক তাকে ঘিরে একটি পারিপার্শ্বিক অবস্থা বিরাজমান। আচ্ছা, পরিবেশ মানে কি? পরিবেশ মানে হচ্ছে সিম্পল, আপনি যে বসবাস করেন আপনি পরিবেশের অংশ। অ্যাট the same time আপনার যে চারপাশ, আমরা বলি এই তুই কোন পরিবেশে বাস করস, কোন পরিবেশ থেকে আসছস, এরকম আচরণ কেন তোর? তার মানে কি? তার মানে আমরা বুঝাইতে চাই যে ওর যে পারিপার্শ্বিক অবস্থা, ও যাদের সাথে চলে, ও যেই বাসায় থাকে, ও যেই মানে কি বলে ওর ও যেই পানি খায়, তারপরে হচ্ছে ওর সামনে কোনো ন্যাচারাল জিনিসপত্র পায় কিনা, বা ও কোন ধরনের বাজার করে, বা ও কোন ধরনের জামা কাপড় পরে, এবং ও কোন ধরনের বাতাস গ্রহণ করে, ওইটা কি বিশুদ্ধ বাতাস নাকি এই যে ঢাকা শহরের ধুলাবালিযুক্ত খুবই কি বলে দূষণযুক্ত বাতাস। সো সব মিলায় একটা মানুষ যেখানে বসবাস করে তার চারপাশের এই যে যত কিছু আছে এবং তার পলিটিক্স থেকে শুরু করে এভরিথিং, এভরি সিঙ্গেল থিং, মানে একটা মানুষ যে থাকে তার চারপাশের যে অবস্থা সেইটাই মূলত পরিবেশ। এখন দেখি বইয়ের ভাষায় আসলে কি লিখছে। প্রকৃতির সকল দান মিলেমিশে, আচ্ছা নেক্সট পেজ, ভুলে যাই কেন, ওকে নেক্সট পেজে আছে, তৈরি হয় পরিবেশ। নদী নালা সাগর মহাসাগর পাহাড় পর্বত বন জঙ্গল ঘরবাড়ি রাস্তাঘাট উদ্ভিদ প্রাণী মাটি পানি বায়ু এই পরিবেশ গড়ে ওঠে। মানে সবকিছুই আর বাদ যায় না আসলে কিছু। কোনো জীবের চারপাশের সকল জীব এবং জড় উপাদানের সর্বসমেত মানে সব কিছু মিলে প্রভাবে যেই প্রভাব থাকে সংগঠিত ঘটনা হলো ওই জীবের পরিবেশ। পরিবেশ বিজ্ঞানী আর্মসের মতে, এটা হয়তো পড়া লাগবে, মুখস্থ থাকা লাগবে। জীব ও সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। জৈব মানে যার জীবন আছে এবং প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। আচ্ছা, সিসি পার্ক বলেন, কি বলছেন সিসি পার্ক? পরিবেশ বলতে স্থান এবং কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফলকে বোঝায়। ভালো কথা বলছে। পরিবেশ বলতে স্থান এবং কালের, অর্থাৎ টাইম এবং যে স্পেস, এই অনুযায়ী, অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট জায়গায় থাকেন, অর্থাৎ আপনি কখনোই কিন্তু এই যে টাইম অ্যান্ড স্পেসকে অতিক্রম করতে পারেন না। মানে কথাটা কঠিন লাগতে পারে অনেকের কাছে। সিম্পল হচ্ছে <clears throat> আপনি ধরেন কোনো এক জায়গায় আছেন, তার মানে কি ওইটা একটা স্থান, এবং আপনি ওই যে জায়গায় যখন আছেন তার মানে কি ওই সময় একটা সময় তো আছে, তাই না? সময় চলতেছে। আপনি যেইখানেই মুভ করেন না কেন এখানে দুইটা জিনিস থাকবেই, একটা হচ্ছে টাইম, মানে ওইটা চলতেছে, ধরেন আরো এখন বারোটা বাজে আপনি আছেন কদমতলি, বা তো আপনি তো একটা জায়গায় আছেন, আবার at the same time time আছেন। এই যে সময়ের যে বিন্দুতে, এইটাই বলছে বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থা, সে কোন অবস্থায় আছে, এগুলোর যোগফলই হচ্ছে পরিবেশ। স্থান ও কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবেশও পরিবর্তিত হয়। অর্থাৎ আপনি এক জায়গায় ছিলেন, আরেক জায়গায় চলে আসছেন, সময়ও পরিবর্তন হয়েছে, কালও পরিবর্তন হয়েছে। যেমন শুরুতে মাটি, পানি, বায়ু, উদ্ভিদ, প্রাণী নিয়ে ছিল মানুষের পরিবেশ। এটা খুবই জেনারেলাইজ আগের কথাবার্তা বলতেছে যে একটা সময় ছিল কোনো অন্য কোনো মানে মানুষ বাস করছে, ধরেন আদিম সমাজের কথা বলতেছে যে যখন সে বনে বাদারে ঘুরে বেড়াইতো, এবং যদিও এই কনসেপ্ট কতটুকু শক্ত আল্লাহু আলম, আল্লাহ ভালো জানেন। যাই হোক, সো মানুষ যখন একা, ধরেন আপনি একা থাকেন একটা ন্যাচারাল পরিবেশে, সেখানে না আছে একটা সমাজ ব্যবস্থা, না আছে আপনার পলিটিক্স, না আছে কোনো এই যে জ্যান জাম কি বলে যানজট, তারপরে বিল্ডিংয়ের খেলা, কোনো কিছুই নাই আলটিমেটলি। তো ওই সময়ে পরিবেশ বলতে একটা সংজ্ঞা ছিল মাটি, পানি, বায়ু, উদ্ভিদ, প্রাণী নিয়েই ছিল মানুষের পরিবেশ। পরবর্তীতে এর সঙ্গে যোগ হয়েছে মানুষের সামাজিক একটা সমাজ ব্যবস্থা হয়েছে। যখন মানুষ একসাথে থাকতে শুরু করছে, তাদের অর্থনৈতিক একটা কার্যক্রম শুরু হয়েছে, অর্থাৎ তারা অর্থনৈতিক কার্যক্রম চালানো শুরু করছে, <clears throat> বিভিন্ন ধরনের কাজ তৈরি হয়েছে, সংস্কৃতি, ওইটা ঘিরে একটা সংস্কৃতি তৈরি হয়েছে, নানান ধরনের আনন্দদায়ক বা হচ্ছে সেটা ধর্মীয় সংস্কৃতি হোক। তো এই ধরনের সংস্কৃতি এবং রাজনীতি, রাজনৈতিক কার্যাবলী, এই সব কিছু এখন পরিবেশের ফলে সৃষ্টি হচ্ছে এক নতুন ধরনের পরিবেশ। সো আগের যে পরিবেশের সংজ্ঞা, তার সঙ্গে বর্তমানে পরিবেশের একটু পরিবর্তন আছে। এখন আসেন পরিবেশের উপাদান। অনেক সময় হয়ে গেছে, ষোলো মিনিট অতিক্রান্ত হয়ে গেছে। কোন জায়গা থেকে যে সময় চলে যায়। আমি একটা পরিবেশে আছি, তাই না? এখন এই যে ক্লাস নিচ্ছি বা it's not class, just আলোচনা করতেছি, সো এটাও একটা পরিবেশ। পরিবেশের উপাদান। আচ্ছা, পরিবেশের উপাদান দেখি। পরিবেশের উপাদান দুই প্রকার, যেমন জড় উপাদান এবং জীব উপাদান। অর্থাৎ যাদের জীবন আছে, যারা খাবার খায়, যাদের বৃদ্ধি আছে, জন্ম আছে, মৃত্যু আছে, তাদের বলে জীব। অর্থাৎ যাদের জীবন আছে। পরিবেশের উপাদান কয় প্রকার? দুই ধরনের। একটা হচ্ছে যাদের হচ্ছে কি আছে, জীবন, বা যাদের মধ্যে লাইফ আছে। একটা হচ্ছে লাইফ আর একটা কি লাইফলেস, জীবন নাই, পুরাপুরি মৃত্যু। ওকে, সো গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, মানুষ এবং অন্য প্রাণী হলো জীব, অর্থাৎ এদের জীবন আছে। এরা পরিবেশের জীব উপাদান। জীবদের নিয়ে গড়া পরিবেশ হলো জীব পরিবেশ। ঠিক আছে, যদি আপনার জীবন থাকে তাহলে আপনি কোন পরিবেশের মধ্যে? জীব পরিবেশ। আর যদি আপনার জীবন না থাকে, যেমন মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সাগর, আলো, উষ্ণতা, আর্দ্রতা হলো পরিবেশের জড় উপাদান। এই জড় উপাদান নিয়ে গড়া পরিবেশ হলো জড় পরিবেশ। ওকে, এখন আসি খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসছি। এতক্ষণ যা আলোচনা হয়েছে মোটামুটি বেসিক। এখন আসেন স্কোপ অফ জিওগ্রাফি, অর্থাৎ ভূগোলের পরিধি কি, ভূগোল আসলে কি কি নিয়ে আলোচনা করে। এখন মোটামুটি একটা স্পেসিফিক আলোচনার মধ্যে আমরা চলে যাচ্ছি। একটা হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির বিকাশ, নতুন নতুন আবিষ্কার, উদ্ভাবন এবং চিন্তাধারা বিকাশ সমাজের মূল্যবোধের পরিবর্তন ভূগোলের পরিধিকে অনেক বিস্তৃত করেছে। অর্থাৎ আগে মানুষ ভূগোল একভাবে চিন্তা করতো, এখন কিন্তু ভূগোল অন্যরকম। এখন নানান রকম, যেমন ভূমিরূপবিদ্যা, আবহাওয়াবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকাবিদ্যা, প্রাণীবিদ্যা, সমাজবিদ্যা, অর্থনীতি এবং রাজনীতি ইত্যাদি ভূগোলের অন্তর্ভুক্ত হয়েছে। যেমন ভূমিরূপবিদ্যা কি? এই যে জায়গা জমি নিয়ে আসলে আলোচনা, এটা আপনারা আরও বুঝবেন যখন ভূমিকম্প নিয়ে আলোচনা করে, তখন এটাও কাইন্ড অফ ভূমিরূপবিদ্যার মধ্যে, ঠিক আছে? যে ভূমির একটা জায়গা উঁচু নিচু, পাহাড় পর্বত, এই যে অর্থাৎ অসমতল সমতল, বিভিন্ন রকম সমান, এক জায়গায় দেখেন একদম সোজা হাঁটতেছেন, আর এক জায়গায় দেখেন একদম উঁচু হয়ে গেছে, ঠিক আছে? মানে বিভিন্ন কি বলে আমাদের যে জমিন বলে যেটাকে, এটা কিন্তু একরকম না। তো এরকম আঁকা বাঁকা হওয়ার কারণ কি, এগুলো নিয়ে হচ্ছে ভূমিরূপ বিদ্যা অনেক আলোচনা আছে। আবহাওয়া বিদ্যা তো জানেন, আজকে বৃষ্টি হবে কি হবে না, যদি যদি আবহাওয়া অফিস বলে হবে তাহলে কি বৃষ্টি হয় না, আর আবহাওয়া অফিস যদি বলে হবে না তখন দেখা যায় যে সো যাই হোক, it was just joke. So the thing is যে আবহাওয়াবিদ্যা কি, যে প্রতিদিনকার যে আমাদের তাপমাত্রা বা হচ্ছে আমাদের যে কি বলে এটাকে বৃষ্টিপাত, বায়ুর চাপ, তাপ ইত্যাদি বিষয়গুলো নিয়ে হচ্ছে আবহাওয়াবিদ্যা আলোচনা করা। সমুদ্রবিদ্যা হচ্ছে সমুদ্রের বিভিন্ন মেরিন এনভায়রনমেন্ট নিয়ে গবেষণা। তারপর হচ্ছে মৃত্তিকা, মাটি, প্রাণী, অ্যানিমাল জিওগ্রাফি, তো সমাজবিদ্যা, সোশ্যাল জিওগ্রাফি, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি হলো ভূগোলের। আচ্ছা, ভূগোলের ব্রাঞ্চ কি কি আছে, ব্রাঞ্চেস অফ ভূগোল, এটা দেখলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে আসলে ভূগোলের কি কি কত প্রকার, অর্থাৎ ভূগোল কত প্রকার, ভূগোলের শাখা প্রশাখা। সো ভূগোলের হচ্ছে মূলত দুই প্রকার, প্রধানত দুই প্রকার, যেটাকে ইংরেজিতে বলে থাকে হচ্ছে, হচ্ছে একটু মোটা কালি দরকার। একটা হচ্ছে আপনার হিউম্যান হিউম্যান জিওগ্রাফি, আর একটা হচ্ছে ফিজিক্যাল ফিজিক্যাল জিওগ্রাফি। এই হিউম্যানটাই হচ্ছে প্রাকৃতিক ভূগোল, ও সরি ফিজিক্যাল ফিজিক্যাল জিওগ্রাফি হচ্ছে প্রাকৃতিক ভূগোল, আর মানব ভূগোল হচ্ছে কি হিউম্যান হিউম্যান জিওগ্রাফি। এই দুইটাই হচ্ছে মূলত প্রধান যে ভূগোলের দুইটা শাখা। তো এটা হচ্ছে কি ফিজিক্যাল জিওগ্রাফি, আর এটা হচ্ছে কি হিউম্যান জিওগ্রাফি, মানব ভূগোল। এখন প্রাকৃতিক ভূগোলের মধ্যে কি কি আছে? প্রাকৃতিক ভূগোলের মধ্যে অর্থাৎ ফিজিক্যাল যে ভূগোল, এটা হচ্ছে পিওর নেচার, আর এটা হচ্ছে মানুষের যে কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত মানব ভূগোল, সেটা হচ্ছে মানব ভূগোলের মধ্যে। এখন প্রাকৃতিক নেচারের মধ্যে একদম কি কি আছে? জীবভূগোল আছে, ঠিক আছে, জীবভূগোল অর্থাৎ জীব, যাদের জীবন আছে তাদের নিয়ে আলোচনা করে, ঠিক আছে। জলবায়ু বিদ্যা, যেটা হচ্ছে আবহাওয়া হচ্ছে কি দুই তিন দিনের ব্যাপার বা এক মাসের ব্যাপার, আর জলবায়ু হচ্ছে একটা অঞ্চলের তিরিশ চল্লিশ বছরের যে গড় আবহাওয়া সেটা। আরও কি কি আছে? ভূমিরূপ বিদ্যা, জমি নিয়ে আলোচনা, মৃত্তিকা, মাটি নিয়ে আলোচনা, সমুদ্রবিদ্যা, প্রাণী ভূগোল। এছাড়াও এখন আসেন মানব ভূগোল। মানব ভূগোলের কি কি আছে? অর্থনৈতিক ভূগোল, তারপর হচ্ছে জনসংখ্যা, পপুলেশন জিওগ্রাফি, তারপর হচ্ছে রাজনৈতিক ভূগোল, তা পলিটিক্যাল জিওগ্রাফি, আঞ্চলিক ভূগোল, এটাকে বলে রিজিওনাল জিওগ্রাফি, এরপর হচ্ছে সামাজিক ভূগোল, যেটাকে বলে সোশ্যাল জিওগ্রাফি অথবা কালচারাল জিওগ্রাফি।
অনেক সময় সামাজিকটাকে বলে কালচারাল, অর্থাৎ সাংস্কৃতিক ভূগোল। দুর্যোগ ব্যবস্থাপনা, ডিজাস্টার ম্যানেজমেন্ট, সংখ্যাতাত্ত্বিক ভূগোল অর্থাৎ স্ট্যাটিস্টিক্যাল জিওগ্রাফি, তারপরে ট্রান্সপোর্ট জিওগ্রাফি, পরিবহন ভূগোল, নগর ভূগোল, এইটা নিয়ে বেশ আলোচনা আছে। ওকে, আরবান জিওগ্রাফি বলে এটাকে, এটা খুব ইম্পর্টেন্ট জিওগ্রাফি। এরপর হচ্ছে চিকিৎসা ভূগোল, অর্থাৎ কি বলবো এটাকে, মেডিসিনাল জিওগ্রাফি, ভৌগোলিক জিওগ্রাফি, ভৌগোলিক তথ্য ব্যবস্থা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটাকে ইংরেজিতে বলে হচ্ছে জিআইএস, আমরা নাম যদি শুনে থাকি, geographic information system. Let me write it down. এটা কি? এটা হচ্ছে geographic information system, information system. এটাকেই বুঝিয়েছে হচ্ছে ভৌগোলিক তথ্য ব্যবস্থা, জিআইএস যেটাকে বলে। এটার মাধ্যমে হচ্ছে বিভিন্ন ম্যাপিং, তারপর হচ্ছে <clears throat> data তৈরি করে হচ্ছে ভিজুয়ালাইজেশন করা হয়। অর্থাৎ আমরা বিভিন্ন ম্যাপে অনেক সময় দেখি না যে হচ্ছে ওই অঞ্চলে এই অঞ্চলে বৃষ্টিপাত হবে, ওই যে ম্যাপের মাধ্যমে আমরা যে জিনিসটা দেখি সচরাচর, সেই জিনিসটাই মূলত হচ্ছে জিআইএস বা জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। সো আপাতত এতটুকুই, হয়তো পরবর্তীতে আরও বিস্তারিত। আমরা কত পেজে আসি, এটা হচ্ছে তিন নম্বর পেজ। আমরা হয়তো ওকে পরবর্তী অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে, তেইশ minute. So hopefully next page আমরা পড়ে ফেলবো, আমরা আস্তে আস্তে সবগুলো পড়ে ফেলবো। দেখা যাক এটা আসলে কঠিন নাকি সহজ। Hopefully it gonna be very very easy. Okay, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।